আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার চাঁদপুরে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা আগাম কুল বাগানের ঠিক পার্শ্ববর্তী একটা জায়গাতে। আপনারা জানেন যে আগাম জাতের যে কয়টা কুল রয়েছে, ভারত সুন্দরী এবং হচ্ছে চায়না টক মিষ্টি, এগুলা একটু আগে আগে উঠে। বিশেষ করে আজকে নভেম্বরের শেষ সপ্তাহ চলছে, নভেম্বরের আজকে হচ্ছে পঁচিশ তারিখ। তো এই সময়ে অন্যান্য সিজনে, অন্যান্য বার, অন্যান্য বছরে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের প্রথম যে হারভেস্টটা শুরু হয় এই নভেম্বরের একেবারে শেষ পর্যায়ে গিয়ে উনত্রিশ ত্রিশ তারিখের দিকে আর কি। কিন্তু এবছর আবহাওয়ার একটু তারতম্যের কারণে কিন্তু অনেকটাই পিছায়ে গেছে। এরপরেও এই যে আগাম জাতের কুল বাগানটা, এখানে কিছু পরিচর্যার ব্যাপার রয়েছে, কেমন ফলন এসেছে এসব বিষয়ে দেখানোর জন্য আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি হচ্ছে হারুন শেখ ভাইয়ের শাপলা নার্সারির যে ফল বাগান রয়েছে সেই ফল বাগানে। আমরা একটু খুঁজে দেখব হারুন ভাই কোথায় রয়েছেন, উনি এখন কি করছেন। আর যেমনটা বললাম যে এই সময়ে যেহেতু আর এক সপ্তাহ বা দশ দিন বা পনেরো দিন পরে গিয়েই কুলটা হারভেস্ট করা যাবে, তো এই সময়ে এই কুল বাগানে কি কি কাজ রয়েছে সে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব এম এস ইমদাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছেন ভালো?
কি করতেছেন? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কি করতেছেন এখন?
এই কুল বাগানে কিছু দেখেন আপনার, আলহামদুলিল্লাহ যে ফল আসছে, ফলের পরেই আপনার গাছগুলো মাটিতে ঝুলে যাচ্ছে।
হুম, আচ্ছা,
কিছু খুঁটো লাগাচ্ছি, লোকজন নিয়ে আসছে, ওদের সাথে খুঁটো লাগাচ্ছি গাছে।
এটা তো কি চায়না টক মিষ্টি?
এটা চায়না টক মিষ্টি, এই ধরেন আর পনেরো দিন পরে থেকে হারভেস্ট করা যাবে এটা।
মাশাল্লাহ, দারুণ ফলন আসছে তো। হ্যাঁ,
জি জি,
এবছরে কি একটু লেট হয়ে গেল নাকি?
একটু লেট হলেও বৃষ্টি হয়েছে অতিরিক্ত, তো আপনার মাটি শুকাইছিল কম, এনে ফলটা বাড়িছে কম।
হুম, আচ্ছা, কি কি করবেন এটা? এটা কি করবেন?
এটা আপনার এই মাটিতে ঝুলে গেছে দেখেন, এখন ওই খসি দিয়ে উঁচু করে দেবো।
হুম হুম, ধরেন ধরেন তাহলে দেয়া যাক।
উঁচু করে ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এটা ভেঙে যাবে না তো আবার?
দাঁড়ান, বাসটারে এখানে ঘুরতে হবে।
এইদিকে ঘুরাইতে হবে না? এটা চায়না টক মিষ্টি তো বিক্রি শুরু হবে কতদিন পর থেকে?
এই আপনার ডিসেম্বরের পনেরো তারিখের ভিতর বেচা কেনা শুরু হয়ে যাবে, পনেরো তারিখেতে।
ব্যাস ডিসেম্বরের পনেরো তারিখ, তাই না?
জি
আচ্ছা, একটু উঠেন, আমরা একটু কথা বলি। চায়না টক মিষ্টির তো দারুণ ফলন আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, এখন এই সময়ে এই যে ডাল পড়ে যায় বা নুয়ে যায়, এই ব্যাপারটা ছাড়া আর কি কি করছেন? আর কি?
ওই আগাছা আছে ওগুলো কিছু বাড়িতে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা, এখন কি খাবার দাবারের কোনো ব্যাপার স্যাপার আছে নাকি?
খাবার এখন সেচ দিয়ে যায়, অল্প কিছু সীমিত সার দেওয়া যায়, যে সারটা আপনার এই গাছের ফলটা একটু মোটা হবে এরকম ধরনের সার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, যে ফলন আমরা দেখতে পাচ্ছি তাই না, এখন হচ্ছে আপনার এই গাছটার বয়স কতদিন হলো?
জি। এই গাছটার বয়স হলো গিয়ে এক বছর তিন মাস হবে।
এক বছর তিন মাস।
হ্যাঁ,
এখন কেমন ফলন আসছে যদি আনুমানিক আমরা হিসাব করতে চাই ওরকম?
এইটে পঞ্চাশ কেজি পার হবে মনে হয় সম্ভবত।
পঞ্চাশ কেজি।
জি, এই দেখেন যতদূর ডাল আছে সব জায়গা দিয়ে ফল আর ফল এতে।
আচ্ছা, আগাম চায়না টক মিষ্টি।
চায়না টক মিষ্টি।
আচ্ছা, এটার আপনার হচ্ছে অন্যান্য বার, এই যে আজকে এখন হচ্ছে নভেম্বরের আজকে পঁচিশ তারিখ, এই সময়ে কি অন্যান্য বার হারভেস্ট শুরু হয়ে যায়?
জি। না না, এটা আপনার ডিসেম্বরের এক সপ্তাহ পর থেকে হারভেস্ট হয়।
ডিসেম্বরের এক সপ্তাহ পর থেকে। তারপরে এবার একটু পিছাবে হয়তো সপ্তাহখানিক এরকম। হ্যাঁ, আচ্ছা, এখন খাওয়ার উপযোগী তো হয়নি, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, এবার সপ্তাহে পিছিয়ে যেতে পারে। খাওয়ার ওষুধ উপযোগী হয় না, তবে এখনও খাওয়া যাবে।
খাইলে খাওয়া যাবে না,
হ্যাঁ, এখন আপনার কষ নেই, টকও নেই এতে।
একটু বড় যেগুলো হয়েছে। হ্যাঁ, এই যে মার্বেল সাইজের হয়ে গেছে, দর্শকদের যদি আমরা একটু দেখাই, হ্যাঁ এই যে মার্বেল সাইজের হয়ে গেছে,
জি, এখনো বডি ছাড়ে নাই, তবে খাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই।
সমস্যা না। হ্যাঁ? খেয়ে দেখি তো একটু কেমন হয়েছে, যদিও খাওয়ার উপযোগী হয়নি।
হ্যাঁ, একটু খেয়ে দেখেন, খাওয়া যাবে। তারপর
হুম, মানে অন্তত পক্ষে এর মধ্যে কোনো কষ নাই।
না না, খাওয়া যাবে।
হুম, এই ব্যাপারটা কিন্তু ইয়া। হুম
এ যদি আপনার এখন মরিচ লবণ এগুলো যদি আপনার ছেঁচে মাখাই নিয়ে খাওয়া যাক, ভারী ইন্টারেস্ট কিন্তু।
হুম হুম, তাই না?
জি, জাল দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি চায়না টক মিষ্টি আমরা দেখলাম, এটা সম্পর্কে তো আরো কথা পরে হবে।
জি জি।
আপনার নতুন আরেকটা জাত আসছে নাকি?
নতুন একটা গাছ এই পাশেই দেখেন, যে
ও আচ্ছা আচ্ছা, এইটাই। আচ্ছা আচ্ছা, এইটা দেখি তো, এটা কি লাল রঙের?
এটা পুরোটাই লাল হবে, একেবারে আপেলের মতন কালার হবে। এটা
এই যে আমরা যদি একটু দেখাই, পুরোটা আপেলের মতো, আপেলের কালার।
পুরোটাই আপেলের কালার হবে। বড় যে আপেল আছে না, ফলটা সাইজও বড় আর একেবারে সম্পূর্ণ লাল হবে, চারিদিক বডি দিয়ে একবারে লাল, রেড আপেল।
হুম হুম, এটা কি নাম বললেন? Red apple. Red apple, বাহ,
মানে আমরা যার কাছে যারটা আনিছি এ লোক আপনার রেড আপেলই বলিছে, এখন ওই নামটাই চালাচ্ছি।
রেড আপেল বলেছে। এটার ফলের সাইজটা কেমন হবে, গোলাকার নাকি লম্বা?
এটা গোল আকারই হবে, আগে প্রথমে একটু লম্বা হয়, দেখেন প্রথমে একটু লম্বা হবে, যখন ফলটা পরিপক্ক হবে তখন গোল আকৃতি হয়ে যাবে।
প্রথমে একটু লম্বা হবে। হ্যাঁ, সাইডে একটা ছোট্ট গাছ দেখছি আমরা, এটা কি একই জাত?
একই জাত, এই যে হ্যাঁ জি, এটা গাছ ছোট, এটা সূর্যের তাপটা বেশি পাইছে, একেবারে পরিপূর্ণ কালার আসছে।
এত সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, ওহো আচ্ছা, তার মানে সূর্যের আলো পাইলেই।
জি, তবে এই গাছের কিন্তু আমরা ডাল রাখি না, এগুলো মাথা কাটিয়ে দিয়ে দেখেন কলম করে দিছিলাম।
আচ্ছা,
ছোট গাছ লাগাইছি দেখে সব মাথা কেটে দিয়েছি, যাতে ফল নেব না।
হুম, আমরা একটু আমরা একটু এই কুলগুলা দেখাই একটু।
এই তারপরে যা আছে দেখেন, খুব সুন্দর ফল,
হ্যাঁ, রেড আপেল মানে লাল আপেল, হ্যাঁ এরকম একটা ব্যাপার, দারুণ সুন্দর কিন্তু। হ্যাঁ, দারুণ সুন্দর। আর হচ্ছে এটাকে আপনি কি মনে করছেন, এটা কি লেট নাকি আগাম হবে?
ধরনটা খুব সুন্দর গাছটার। এটা মাঝামাঝি আসবে আপনার, একেবারে আগাম না একেবারে লেটও না। তবে এই ফলটা আপনার এখন থেকেই খাওয়া যাবে মনে হয়।
মাঝে মাঝে এখন থেকে খাওয়ার উপযোগী।
হ্যাঁ, আপনি একটা ছিঁড়ে দিচ্ছি, আপনি টেস্ট করে দেখেন, এর ভিতরে কোনো কষ নেই।
আচ্ছা
মানে কাশ্মীরি কুল যে কষ ছিল ওই কষটা এর ভিতরে পাবেন না আপনি,
আচ্ছা দর্শক, হুম আমরা আজকে কথা বলছি হচ্ছে একটা আগাম কুল বাগান থেকে। সেখানে আমরা রেড আপেল নামে, হারুন ভাইয়ের হচ্ছে রেড আপেল নামে যেটা সংগ্রহ করছেন সেটাও পেয়েছি। যদিও খাওয়ার উপযোগী হয়নি, তারপর একটু ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, অন্তত কষটা নাই, মানে আপনি চাইলে খাইতে পারছেন।
কষটা নেই। চাইলে খাইতে পারছেন আপনার, মানে কালার এসে গেলে ফল পরিপক্ক না হলেও আপনি বাজারজাত করতে পারছেন এই কুলটা।
হুম, রেড আপেলের আপনি কি কতদিনের গাছ নাকি আসলে কেমন কি?
এই গাছটা আপনার গাছ আমারও ধরেন আড়াই বছর এই গাছের বয়স, কিন্তু গাছটা কলম করা আমার,
হুম, ওহো আচ্ছা, উপরে উপরে কলম করে লাগাইছেন।
উপরে কলম করা। জি
তা এই এখন এই প্রথমবার তো আপনি রেড আপেলের চাষ করছেন, কেমন মনে করছেন এটা?
হ্যাঁ, এই প্রথমবার, এই প্রথম বছর। আল্লাহর রহমতে মনে হয় খুব ভালো হবে অন্য জাতের চাইতে।
কতদিন পরে হারভেস্ট করা যাবে?
এটা ধরেন আরও দেড় মাস লাগবে হারভেস্ট করতে, আরও দেড় মাস লাগবে।
এখনো দেড় মাস, মানে দেড় মাস আগে আমরা এরকম কালার দেখছি, তাহলে যখন পরিপক্ক হবে তখন কি কালার থাকবে?
জি জি, তখন একেবারে টকটকা লাল এসে যাবে একবারে। যে আপনার যে আপেলটা আসে লাল টকটকা, এরও কালার ওরকম সেম।
আপেলের মতো। আচ্ছা, এই কারণে এর নাম হয়েছে
আপেল আর কুল আপনার মনে করেন যে বেছে নেওয়া যাবে না, মিশিয়ে নেওয়া যাবে, এরকম একটা জাত
মিশানো। আহা, আচ্ছা আচ্ছা, এই কারণে এটার নাম হচ্ছে রেড আপেল।
রেড আপেল।
হুম, কয়টা গাছ লাগাইছেন এবার বা কয়টাতে কলম করছেন?
গাছ আপনার পঞ্চাশটার মতন লাগানো আছে, তা ফল ধরেন সবগুলোই রাখিনি তো।
হুম,
এই যে এগুলোতে আপনার মাথা কেটে কলম করছে, কিছু কিছু চারার চাহিদা আছে, মানুষই চায়, এসে দেখলেই বলে যে আমার এই চারাগুলো দেন।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই যে ভারত সুন্দরী আর রেড আপেল, এই দুইটার মধ্যে কোনটা আপনার ভালো মনে হচ্ছে?
এখন তো দেখতেছি রেড আপেল ভালো, কিন্তু ভারত সুন্দরী তো ভালো।
তাই নাকি? ভারত সুন্দরীও ভালো।
তো সবচেয়ে ভালো দেখা যাচ্ছে এটা ধরন, তারপরে কালার, ফলের সাইজ বড়, সব দিক দিয়ে এটা ভালো মনে হচ্ছে আমার।
আচ্ছা, এটার মিষ্টতা কি ভারত সুন্দরীকে ছাড়াবে?
মিষ্ট, হ্যাঁ তাছাড়া মিষ্টতা ভালো।
হ্যাঁ, এটা কি আগে কখনো খেয়ে দেখেছেন রেড আপেল?
হ্যাঁ, আমি পাকা ফল খেয়েছি গেলবার, খাইয়ে পরীক্ষা করে তারপরে তৈরি করছি।
ওহো আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, উনি কিন্তু ভারত সুন্দরী প্রথম চাষ করলেন, চায়না টক মিষ্টি, আগম টক সবই চাষ করা হয়েছে, বল সুন্দরী করেছেন। আর এই যে এখন রেড আপেল নামে নতুন একটা জাত যখন পাইছেন, উনি গত সিজনে কিন্তু খাইছেন আগে।
আমি খাইয়ে পরীক্ষা করছি, তারপরে আপনার জাতটা সংগ্রহ করছি।
আচ্ছা, এটা কি বাণিজ্যিকভাবে বড় আকারে করার ইচ্ছা আছে কিনা?
জি আছে,
আপাতত পঞ্চাশটা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আগামী সিজনে যদি এবছরে ভালো রেজাল্ট হয় তাহলে আগামী সিজনে বোধহয় বাড়তে পারে, আরও বাড়তে পারে।
আর বাড়াবো, চিন্তা ভাবনা আছে বাড়াবো, আরো
আচ্ছা, ভারত সুন্দরীর মতো দাম পাবে এটা মনে হয়?
তার বেশিও পাতে পারি।
তাই?
এটা মূলত ভারত সুন্দরীর আগে নাকি পরে, কখন ওঠে?
ভারত সুন্দরীর একটু দেখা গেলো দশ দিন আগে আসবে ভারত সুন্দরীটা, দশ দিন পরে ধরেন এটা মার্কেটে আসবে।
আমরা প্রথম তুলতে পারবো কি চায়না টক মিষ্টি, তারপর ভারত সুন্দরী, এরপরে রেড আপেল,
চায়না টক মিষ্টি, তারপর ভারত সুন্দরী, এর পরে রেড আপেল, তারপরে বল সুন্দরী
তারপরে বল সুন্দরী। ও আচ্ছা, তার মানে ভারত সুন্দরী আর বল সুন্দরী এর মাঝে সে পড়বে রেড আপেলটা।
মাঝে পড়বে এটা।
তাহলে আপনি যদি এই জায়গাতে দাঁড়িয়ে, এখন তো যেহেতু আমরা ফলের সাইজ কেমন হয়, কেজিতে কয়টা হয় এটা বলতে পারছি না, হয়তো আমরা জানি কিন্তু মানে একদম প্রমাণস্বরূপ দেখাতে পারছি না।
তবে আপনার অন্য বল সুন্দরীর চেয়ে কুলটা বড়। এটা বল সুন্দরী তো সবচেয়ে বড় কুল এখনকার বাজারে, তার চাইতে বড় হবে ফলটা।
বল সুন্দরী সে হুম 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 আমরা আপডেট যে ভিডিওটা আসবে সামনে, সেই ভিডিওতে তো অবশ্যই এটার সাইজ সম্পর্কে বলবো।
জি, সেটা সাইজ এসে যাবে।
আর এর তো বোধহয় কাটাও কম,
কাটা নাই তো এখন, কুল ধরলে তো কাটা থাকে না গাছে আপনার, কুল ধরলে আপনার কাটা তো পড়ে যায় একাই।
তাই না?
হ্যাঁ দেখেন, তারপরে কাটাটার কম এটার।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হুম তো আমরা সামনের যে ভিডিওটা আসবে সেখানে আমরা আরও স্বাদের ব্যাপারে বলতে পারবো, কালার দেখাতে পারবো।
জি জি
এখন এই অবস্থাতে দাঁড়িয়ে আপনি যারা হচ্ছে কৃষকরা রয়েছেন, যারা ভারত সুন্দরী চাষ করছেন, চায়না টক মিষ্টি চাষ করছেন, আগাম যে টাঙ্গাইল টক সেটা চাষ করছেন, এই সবগুলো বল সুন্দরী রয়েছে, সবগুলোর মধ্যে সব ব্যাপারগুলো নিয়ে যদি চিন্তা করা হয় তাহলে কোনটাকে কে কোন দিক দিয়ে কি কারণে এগিয়ে রাখবেন একটু বলেন।
জি। এখন ফল যদি আল্লাহ পাক দেয় আপনার সবটাই ভালো।
আচ্ছা
তারপরও আপনার দেখা গেলে নতুন জাতের উপরে মানুষের আগ্রহটা থাকে বেশি।
হুম
এটা মনে হয় খারাপ হবে না মনে হচ্ছে।
আচ্ছা
আমি গেলবারে দেখছি ফলনটা খুব ভালো, আর ফল ওই লাল হয়ে ঝরার ভয় নেই, মানে হলুদে যে ফলগুলো ঝরে এইটা ঝরে না তেমন, দেখেন
হুম আচ্ছা হুম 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 ওহো, তার মানে এই দিকটায় ভালো আছে।
এদিকটা ভালো আছে।
আচ্ছা, এখন আমাদের কৃষকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ, এই সময়ে যাদের কুল বাগান রয়েছে তারা কি কি করবে এইসব বিষয়ে একটু পরামর্শ থাকলে দিতে পারেন।
এখন একটা স্প্রে দেওয়া লাগবে যাতে পোকামাকড় না লাগে, আর একটার সাথে ভিটামিন দিতে হবে যাতে ফলটা দ্রুত ভালো হয়ে যায়।
হুম
আর যদি মাটি শুকনো থাকে তাহলে সেচ দিতে হবে গোড়ায়।
হুম
আর যদি আপনার ডালগুলো নিচের দিক ঝুলে যায় ওই খসি গেড়ে গেড়ে বাঁধতে দেওয়া লাগবে।
এটা তাতে করে কুলটা মাটির থেকে একটু উপরে থাকবে।
মাটি থেকে উপরে থাকলে আপনার পোকামাকড় লাগলো না, গাছের ফলের কালারটা ভালো হইলো, চলাফেরা করতে পারলেন কুল বাগান দিয়ে সুবিধা হবে,
হুম আর কুল তো ছেঁড়ার জন্য বা তোলার জন্য তো সুবিধা হয়, সুবিধা হয়।
তোলার জন্য একটু সুবিধা হয়।
হ্যাঁ দর্শক, আমরা কথা বলছিলাম আজকে হচ্ছে আমাদের হারুন শেখ ভাইয়ের সাথে। আমরা দাঁড়িয়ে রয়েছি শাপলা নার্সারির একটা প্রজেক্টের অংশ, সেটা হচ্ছে কুল প্রজেক্ট। কুলের যে প্রজেক্টটা রয়েছে এখানে আমরা আজকে বোঝানোর চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম হচ্ছে রেড আপেল সম্পর্কে একটা তথ্যচিত্র, পাশাপাশি আমরা চায়না টক মিষ্টিও দেখিয়েছি।
জি
যেরকমটা বললাম যে আগামী হয়তো পনেরো বিশ দিন বা পঁচিশ দিন পরে যখন হারভেস্টের মতো সময় এসে যাবে, ওই সময় একটা আপডেট ভিডিওতে আমরা এটা সম্পর্কে আরও বিস্তারিত বলতে পারবো, এটা সাইজ কেমন হয়, হয়তো একটা ওজন করে কয়েকটা ওজন করে দেখাতে পারবো যে গড় ওজন কেমন দাঁড়ায়।
জি
আজকে আমরা চেষ্টা করলাম শুধুমাত্র এই মুহূর্তে বা এই সময়ে এটার কেমন পরিবেশ হয়েছে সেটা দেখানোর। আশা করছি আপনারা বেশ উপকৃত হবেন। আর হারুন ভাই তো রয়েছেই, ওনার সাথে যোগাযোগ করে ওনার ফোন নম্বরে কথা বলে আপনারা চাইলে এখন এসে দেখে যেতে পারেন যে বাগানে আসলে কি পরিবেশ।
জি অবশ্যই এসে দেখে গেলে ভালো হয়।
আপনারা ভারত সুন্দরী দেখেছেন, বল সুন্দরী দেখেছেন, রেড আপেলটাও একটু একবার দেখে যান, ভারত সুন্দরীর পাশে আছে না?
জি না, ভারত সুন্দরের পাশের গাছে কিন্তু গাছে ফল দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, তো সব মিলায় আপনারা রেড আপেলটাও দেখে যেতে পারেন।
জি
আর এই জায়গায় একই জায়গায় আপনার হচ্ছে ফোর ইন ওয়ান এরকম একটা ব্যাপার, যে আপনার চায়না টক রয়েছে, ভারত সুন্দরী রয়েছে, বল সুন্দরী রয়েছে, রেড আপেল রয়েছে, তাই না?
চায়না টক মিষ্টি। জি চারটা জাত রয়েছে।
আচ্ছা, চারটা জাতি আছে। তো আপনারা চাইলে একটু ঘুরে ফিরে দেখে এটা যদি ভালো মনে হয় তাহলে এই ব্যাপারে কথা বলতে পারেন, আগাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হারুন ভাই, আপনাকে ধন্যবাদ একটা একদম সবার আগে আগে একটা আপডেট দেখানোর জন্য।
জি
ফল আসলে অবশ্যই দেখা হচ্ছে আরেকবার।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।